সকালটা ছিল একদম সাধারণ। সূর্য উঠছিল ধীরে ধীরে। হিরোশিমার আকাশে হালকা আলো ছড়িয়ে পড়ছিল। মানুষ রাস্তায় বের হচ্ছিল কাজে যাওয়ার জন্য। দোকানের শাটার উঠছিল। স্কুলের পথে শিশুরা হাসছিল, কথা বলছিল, দৌড়চ্ছিল। সবকিছুই ছিল স্বাভাবিক, ভয়হীন, নিরাপদ। কেউ জানত না এই সকালটাই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সকাল হয়ে উঠবে। এক সেকেন্ডের মধ্যে সবকিছু বদলে যাবে। সময় ৬ আগস্ট ১৯৪৫। স্থান হিরোশিমা, জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষের পথে। ইউরোপে যুদ্ধ প্রায় থেমে গেছে, কিন্তু প্রশান্ত মহাসাগরের এক অংশে এখনও একটি সিদ্ধান্ত বাকি। একটি সিদ্ধান্ত যা শুধু একটি যুদ্ধ শেষ করবে না, বরং মানব সভ্যতার ভবিষ্যৎ বদলে দেবে। এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল হাজার হাজার কিলোমিটার দূরে, বন্ধ দরজার ভেতরে, মানচিত্র আর হিসাবের টেবিলে। আর সেই সিদ্ধান্তের মূল্য দিতে যাচ্ছিল একটি শহর। সেই সকালেই হিরোশিমার আকাশে উঠছিল একটি বিমান, একটি আমেরিকান B-29 বোমারু বিমান, নাম এনোলা গাই। বিমানটি খুব বেশি শব্দ করছিল না, অনেকেই খেয়ালও করেনি, কিন্তু বিমানের ভেতরে ছিল এমন একটি অস্ত্র যা পৃথিবী আগে কখনো দেখেনি, মানুষ আগে কখনো ব্যবহার করেনি। অস্ত্রটির নাম লিটল বয়। এটি কোনো সাধারণ বোমা নয়, এটি একটি পারমাণবিক অস্ত্র, একটি বোমা যা পুরো শহর মুছে দিতে পারে। সকাল ঠিক ৮টা ১৫ মিনিট। হঠাৎ আকাশে দেখা যায় এক অস্বাভাবিক আলো, সূর্যের চেয়েও উজ্জ্বল। এক মুহূর্তের জন্য সবকিছু সাদা হয়ে যায়। তারপর একটি বিকট বিস্ফোরণ, শব্দ, তাপ আর বাতাস সব একসাথে আছড়ে পড়ে শহরের উপর। কোনো সতর্কতা ছিল না, কোনো সময় ছিল না পালানোর। এক মুহূর্তে প্রায় ৭০,০০০ মানুষ অস্তিত্ব হারায়। একটি জীবন্ত শহর পরিণত হয় ধ্বংসস্তূপে। কিন্তু এই বিস্ফোরণ শুধু একটি বোমার বিস্ফোরণ ছিল না, এটা ছিল বিজ্ঞান, এটা ছিল নিউক্লিয়ার হামলা। যখন একটি পরমাণু ভাঙে, তখন মুক্তি পায় বিপুল শক্তি, এতটাই শক্তি যা মানুষ কল্পনাও করতে পারেনি। সেই দিন মানুষ প্রথমবার এমন শক্তির দরজা খুলল যা আগে শুধু প্রকৃতির হাতে ছিল। সেই দিন মানুষ প্রথমবার ঈশ্বরের মতো ধ্বংস করার ক্ষমতা পেল। যারা সঙ্গে সঙ্গে মারা যায়নি, তারা বেঁচে গিয়েও বাঁচেনি। দিনের পর দিন শরীর ভাঙতে শুরু করল, ত্বক গলে যাচ্ছিল, চুল পড়ে যাচ্ছিল, ভেতর থেকে শরীর নিঃশেষ হয়ে যাচ্ছিল। কোনো ক্ষত নেই, কিন্তু মৃত্যু আসছিল। রেডিয়েশন, একটি অদৃশ্য হত্যাকারী। আর শহরের দেয়ালে দেখা গেল ভয়ঙ্কর এক দৃশ্য, মানুষের ছায়া, কিন্তু মানুষ নেই। ইতিহাস এই ছায়াগুলোর নাম দিল hiroshima shadows. ৩ দিন পর আরেকটি সকাল, আরেকটি বোমা, আরেকটি শহর নাগাসাকি। একই সিদ্ধান্ত, একই ধ্বংস। আর তখন থেকেই জন্ম নিল একটি প্রশ্ন, যেটা আজও মানবতার পিছু ছাড়েনি। এই ধ্বংস কি সত্যিই প্রয়োজন ছিল, নাকি এটি ছিল শক্তি আর ভয়ের প্রদর্শন? আজ বহু বছর পরেও হিরোশিমার মানুষ সকালে ঘুম থেকে উঠে সূর্য দেখে, সূর্য ওঠে, পাখি ডাকে, জীবন আবার চলে। কিন্তু তারা ভুলে না, একদিন এই সূর্যই আগুন হয়ে নেমে এসেছিল আকাশ থেকে। ইতিহাস শুধু বইয়ের পাতায় থাকে না, ইতিহাস শুধু পরীক্ষার প্রশ্ন নয়, ইতিহাস একটি সতর্কবার্তা। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সকাল আমাদের শেখায়, যুদ্ধ শেষ হয়, কিন্তু সিদ্ধান্তের ফল রয়ে যায় শতাব্দী ধরে। প্রশ্ন একটাই, আমরা কি এই শিক্ষা ভুলে যাব?